ঢাকা ময়মনসিংহ মেইন রোড সংলগ্ন রায়মনি চৌরাস্তা হাসমতের মোড় থেকে 200 গজ পূর্ব দিকে 2016 সালে স্থাপিত ইসলাহুন নিসা মহিলা মাদ্রাসাটি ইসলামিক শরিয়ত মোতাবেক দক্ষিণ ত্রিশাল উপজেলায় এই মাদ্রাসাতে 8 বছর ধরে সুনামের সাথে লেখাপড়া করে যাচ্ছে। 300+ মহিলা স্টুডেন্ট এই মাদ্রাসাটিতে লেখাপড়া করে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? তো এখানে যে আপনাদেরকে লেখাপড়া করাইতেছে, আপনাদেরকে কেমন ভাবে আপনারা পড়তাছে?
আলহামদুলিল্লাহ, আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘ ৮ বছর যাবৎ পড়ালেখা করছি। এখানে পূর্ণপর্দার পরিবেশ, আমলের গুরুত্ব, লেখাপড়ার মান, রুটিন মাফিক খাবার ও উস্তাদগণের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো।
দেখুন কতটুকু পর্দাশীলভাবে এই মাদ্রাসাটিতে লেখাপড়া করাচ্ছে। এক পাশে হুজুররা আর অন্য পাশে পর্দার আড়ালে স্টুডেন্টরা, কেউ কেউর মুখ দেখতে পাচ্ছে না, এতটুকু গ্যারান্টি দিচ্ছে এই মাদ্রাসাটি। আসসালামু আলাইকুম খাদিমুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তো আপনি তো এই মাদ্রাসার পরিচালক।
জি, মাদ্রাসার পরিচালক।
খাদিমুল ভাই, আমি দেখলাম নারীদেরকে অনেক পর্দার ভিতরে রাখতেছেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এখানে 100% পর্দার নিশ্চয়তা আছে এবং ছাত্রীদের 100% তাদের সিকিউরিটি নিরাপত্তা আছে, যার জন্য সিসি ক্যামেরা আছে, দারোয়ানের ব্যবস্থা আছে। তার জন্য এই গার্জিয়ান যদি ভিতরে ঢুকতে হয়, তারপরেও তাদের আইডি কার্ডের মাধ্যমে বা গার্জিয়ানের একটা সাক্ষাৎকার দেওয়া হয়, এই কার্ডের মাধ্যমে ঢুকতে হয়। কারণ হলো অনেক মহিলা আছে তারা বেশ ধরে আসতে পারে, এরা যেন বেশ ধরে না আসতে পারে এই জন্য গার্জিয়ান যখন আসে তখন তারা কার্ড ইস্যু করে ভিতরে ঢুকতে হয়।
এই মাদ্রাসাতে যারা বোর্ডিং এ থাকতেছে, মানে আবাসিক ভাবে থাকতেছে, তাদের কি ব্যবস্থা খাবার দাবার?
আলহামদুলিল্লাহ, খাবার দাবার মান যথেষ্ট ভালো। সপ্তাহে 7 দিনের মধ্যে ডিম আছে, গরুর গোশত আছে, মুরগির গোশত আছে, মাছ আছে, শিং মাছ আছে, সবজি এবং স্বাস্থ্যসম্মত প্রত্যেক বিষয় খাবারের আইটেমের সাথে আছে এবং ছাত্রীরা এই খাবারে যথেষ্ট সন্তুষ্ট। আমাদের খাবার সুন্দর হওয়ার জন্য অন্য অন্য প্রতিষ্ঠানে মহিলা বাবুর্চি মহিলা মাদ্রাসায় পাক করে, পাক সুন্দর হওয়ার জন্য আমরা পুরুষ বাবুর্চি নিছি, যেন ছাত্রীদের পাকটা সুন্দর হয় এবং তারা ভালোভাবে খাইতে পারে এবং একই পাক উস্তাদরাও খাবার খায়।
এখানে যে মাদ্রাসার যে স্টুডেন্টরা যে লেখাপড়া করতেছে, কোন শ্রেণী থেকে কোন পর্যন্ত আপনারা পড়াচ্ছেন?
আমাদের এখানে নুরানি বিভাগ আছে, নাজারা বিভাগ আছে, হিফজ বিভাগ আছে, কিতাব বিভাগ শিশু শ্রেণী থেকে মিশকাত জামাত পর্যন্ত আছে। আলহামদুলিল্লাহ, আগামী বছর আমরা দারুল হাদিস স্কুলের চিন্তা ভাবনা আছে।
তো খাদিমুল ভাই, কি বলতে চাচ্ছেন ময়মনসিংহবাসী কি?
আলহামদুলিল্লাহ, ময়মনসিংহবাসীকে আমি একটা কথাই বলবো, তা আপনারা যদি আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, পূর্ণ পর্দা এবং নিরাপত্তার সাথে পড়াইতে চান, তাহলে আপনারা ওই ইসলাহুন নিসা মহিলা মাদ্রাসায় আইসা ভর্তি করতে পারেন। প্রয়োজনে মাদ্রাসায় এসে ভিজিট করে যেতে পারেন, যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ ভর্তি করাবেন। এটাই আমাদের প্রত্যাশা।
তো খাদিমুল ভাই, একটা কথা বলবো, মানে অনেক তো আর্থিক সমস্যা, অনেক পরিবার, তাদের জন্য
এখানে গ্রোয়া ফান্ড আছে এবং আর্থিক সহযোগিতা দেওয়ার মতো একটা ফেসিলিটি মাদ্রাসায় আছে। যারা সত্যিকার অর্থে এটা গ্রোয়া ফান্ড থেকে অর্থ নেওয়া পড়ার মতো যোগ্য, তাদেরকে মাদ্রাসা একটা দরখাস্তের মাধ্যমে গ্রোয়া ফান্ড থেকে তাদেরকে সহযোগিতা করা হয়।
যারা মেধা তালিকায় প্রথম স্থানে আছে তাদের জন্য কি ব্যবস্থাটা রাখছেন?
জি, যারা বোর্ড পরীক্ষায় ইত্তেফা এবং বৃত্তি উভয় পরীক্ষায় যারা অথবা যে কোনো পরীক্ষায় যারা মেধা তালিকায় স্থান গ্রহণ করে, তাদের জন্য মাদ্রাসার বাৎসরিক মাহফিলে তার মা বাবাকে এবং ছাত্রীকে সম্মানসূচক পুরস্কৃত করা হয় স্টেজের মধ্যে ডেকে।
এখানে যারা লেখাপড়া করতেছে তাদের সিস্টেমটা কি? কয়জন মানে শিক্ষক আছে এখানে, তারা কিভাবে লেখাপড়া করাচ্ছে?
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এখানে 16 জন স্টাফ আছে, শিক্ষক শিক্ষিকা মিলে। তার মধ্যে <clears throat> 8 জন হলো শিক্ষিকা, 8 জন হলো শিক্ষক। যারা শিক্ষক তারা পর্দার আড়াল থেকে পূর্ণ পর্দার নিরাপত্তা, পর্দার দিক বিবেচনা করে খেয়াল রেখে তারা পড়ান। শিক্ষিকারা 24 ঘন্টার ভিতরে নিগরানি করেন এবং ক্লাসের বাইরের সময়ও ওস্তাদরা ছাত্রীদের পিছনে সবসময় সময় দেন এবং গোসল, খানা, ঘুম প্রত্যেক সময় ওস্তাদরা নিগরানিতে থাকেন। তার পাশাপাশি এই মাদ্রাসায় ছাত্রীদেরকে সঠিক যোগ্যবান করার জন্য কুদুরি জামাত পর্যন্ত কোনো নোট পড়তে দেওয়া হয় না। এর কারণ হলো ছাত্রীরা যেন সে নিজে পড়ে যোগ্য হইতে পারে। একটা স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়ে যদি সমান তালে তারা বিভিন্ন জায়গায় তারা কর্মস্থলে কর্ম সম্পাদন করতে পারে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো মহিলা মাদ্রাসার মেয়েরা দেখা যায় কুদুরি না হবে মেয়ের পরে কিতাব পড়াইতে পারে না অনেক মেয়েরাই। এর কারণ হলো তারা শুরু থেকে নোট পড়ে। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে নোট পড়ার কোনো সুবিধা নেই, সুযোগ নেই। ছাত্রীরা যেন নিজের থেকে সে কিতাব পড়ে উস্তাদের ক্লাস থেকে সে যেন যোগ্যবান হইতে পারে, এই মানসিকতায় যেন সকল ছাত্রী যেন সে দাওরায় হাদিস পর্যন্ত ক্লাস করাইতে পারে, এরকম যোগ্য করে ঘরে ওঠে, এটা আমাদের প্রত্যাশা।
আচ্ছা খাদিমুল ভাই, এটা যেহেতু গ্রাম অঞ্চল, মানে বেশিক্ষণ কিন্তু কারেন্ট থাকে না, কারণ প্রচন্ড গরম, অনেক স্টুডেন্ট আপনার মাদ্রাসায়।
জি জি,
হ্যাঁ, এই স্টুডেন্ট গুলার জন্য মানে কি ব্যবস্থা আছে?
আলহামদুলিল্লাহ যদি কারেন্ট না থাকে মাদ্রাসার জেনারেটরের ব্যবস্থা আছে, কারেন্ট যাওয়ার সাথে সাথে জেনারেটর চলে।
এখানে তো দুই ধরনের সিস্টেম, একটা হচ্ছে আবাসিক এবং আরেকটা হচ্ছে অনাবাসিক। তাদের জন্য কি ব্যবস্থা রাখছেন আপনারা?
অনাবাসিক যারা তাদের জন্য আমরা একটা গাড়ির ব্যবস্থা করে দিই, ওই গাড়ির মাধ্যমে তারা আসা যাওয়া করে। আর আবাসিক যারা তারা মাদ্রাসায় থাকে। অনাবাসিক ছাত্রীরা আসার সময় মাদ্রাসার আইডি কার্ড আছে, আইডি কার্ড ইস্যু করে ভিতরে ঢুকতে হয়।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় যারা 80-র উপরে সিরিয়াল নাম্বার পায়, যারা সিরিয়াল পায় তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। যারা সারা বছর সালাত তসবিহ পড়ে প্রতি শুক্রবার পাঁচ ওয়াক্ত সহ তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। যারা সাফায়ের ইহতিমাম করে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। যারা আখলাক সুন্দর করার চেষ্টা করে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। এবং তালিম তরবিয়ত উভয় ক্ষেত্রে সমন্বয় করার জন্য একটা প্রতিযোগিতামূলক লেখাপড়া এবং আমলের প্রতি উদ্বুদ্ধ করা হয়।
আচ্ছা খাদিমুল ভাই, একটা বিষয় হচ্ছে আপনাদের মাদ্রাসাতে যে শিক্ষকগুলা কিন্তু লেখাপড়া করাচ্ছে তাদের শিক্ষা যোগ্যতাটা কতটুকু?
আলহামদুলিল্লাহ, যারা কিতাবখানা পড়ান তাদের মধ্যে বেশিরভাগ ওস্তাদই মুফতি সাহেব, এক দুজন মাওলানা সাহেব আছে। তবে ওস্তাদ নেওয়ার সময় আমরা ইন্টারভিউয়ের মাধ্যমে ওস্তাদ নেই, যারা যোগ্য তাদেরকে নেওয়া হয়। এবং নুরানি নাজারা বিভাগে যারা ট্রেনিং প্রাপ্ত তাদেরকে নেওয়া হয়, হেফজ বিভাগে যারা এই হেফজ প্রশিক্ষণ প্রাপ্ত তাদেরকে নেওয়া হয়। অর্থাৎ এক কথায় যোগ্যতা যাচাই করে ওস্তাদ নেওয়া হয়।
মাদ্রাসা যদি কেউ নতুন ভর্তি হতে চায় তো আমাদেরকে কিছু বলতে পারেন?
যারা ভর্তি হইতে চায়, আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান আমি না, আশপাশ যারা আছে সকলেই বলে যে এই প্রতিষ্ঠানের পড়ালেখার মান অনেক ভালো। এই প্রতিষ্ঠানের প্রতি বছরই আলহামদুলিল্লাহ বেফাকে এবং ইত্তেফাকে সিরিয়াল পায়। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে ওস্তাদরা দায়িত্ব নিয়ে পড়াশোনা করায়। তো ছাত্রীদেরকে যদি দেয় আমরা দায়িত্বের সাথে তাদের দায়িত্ব পালন করব।
আমার কাছে মাদ্রাসাটির খুব সুন্দর পরিবেশ এবং হুজুরদের আচার ব্যবহার সব মিলে খুব ভালো লেগেছে। আপনি চাইলে আপনার সন্তানকেও ইসলামের পথে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন। যোগাযোগ করার জন্য ভিডিওর নিচে মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।